অনেক সুখ সুবিধা আছে, ছোট ছোটো মোটো ভুঁইয়ে খুব সুবিধাজনক, নিজের জন্য সবচেয়ে ভালো।
অনেক সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, মানে একটি কৃষকের জন্য এই গাড়িটি খুব দরকার, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই দরকার, খুবই ভালো।
আর এছাড়াও ছোটো মোটো চাষাবাদ বা কৃষিকাজ বা কি বলে শাক সবজির জন্য যারা খুবই ভালো।
হ্যাঁ, খুবই খুবই ভালো, খুবই ভালো।
সুপ্রিয় দর্শক বিন্দু, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। তো আজকে একটি পর্বে আপনাদের দেখাতে চলেছি গ্রাম অঞ্চলে কৃষিকাজের জন্য মিনি পাওয়ারটিলার কীভাবে চাষাবাদ করছে, এই পাওয়ারটিলার কীরকম দরদাম, এটার সুযোগ সুবিধা কীরকম, সেই তথ্যগুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওতে চোখ রাখবেন। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তিনটা গিয়ার। তো দর্শক, আমরা দেখছি এই চায়না গাড়িটি, এটি হচ্ছে একটি চায়না কোম্পানির গাড়ি, চায়না থেকে আমদানিকৃত। তো সাইফ্যাং মিনি পাওয়ারটিলার, তিন গিয়ার বিশিষ্ট এই গাড়িটি কিভাবে চার্জ হচ্ছে সেই দৃশ্যটি আমরা দেখছি এবং আবারও দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং তিন গিয়ার সমৃদ্ধ এই গাড়িটি। এই হচ্ছে রোলার চাকা, এই চাকা দিয়ে চলে এই গাড়িটি। হচ্ছে এই দিকে হচ্ছে গিয়ার। আচ্ছা, মোট কয়টি? তিনটে গিয়ার, তিনটা গিয়ার।
তিনটে গিয়ার।
আচ্ছা আচ্ছা, মূলত এখনই চার্জ হবে, আমরা একটু দেখছি। মিনি পাওয়ারটিলার যারা ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে।
এটা কয় হর্সের মেশিন?
তেরো তেরো আছে, লাঙ্গল আছে চব্বিশটা,
তেরো হর্সের। লাঙ্গল কয়টা আছে এটা? চব্বিশটা। আচ্ছা, এটা এক লিটার তেল দিয়ে কতটুকু চালানো যায়, কতটুকু জমিন চাষ করা যায়?
এক বিঘা।
এক বিঘা, মানে লিটারে এক বিঘা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি মিনি পাওয়ারটিলার। মিনি পাওয়ার টিলারে কীরকম করে চাষ হচ্ছে সেই তথ্যটুকু আমরা দেওয়ার চেষ্টা করছিলাম। কাকাবাবু, এই হালে চাষ কেমন মনে হচ্ছে আপনার?
চাষ তো হয়, কিন্তু ঘা আগাছা থাকিলেও চাষ সুবিধা হয় না।
আগাছা থাকলে চাষ সুবিধা হয় না। আচ্ছা, যে মানে মাহিন্দ্রা বড় গাড়িগুলোতে যেগুলো সুবিধা আছে যে আগাছা থাকলে কোনো সমস্যা হয় না, এখানে যদি একটু বেশি রকমের আগাছা ঘাস থাকে তাহলে একটু সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই গাড়িটা দিয়ে আসলে এই যে চাষবাস হচ্ছে, বিভিন্ন রকমের চাষ হচ্ছে, তো আসলে বেশি আকারের চাষ থেকে কি বিরত থাকা দরকার নাকি, বা বড় আকারে যে চাষ করা যায় জমি,
না, মহেন্দ্রের মতো চাষ এটা দিয়ে হয় না, কিন্তু এটা এই যে অল্প জমি হাল ঢোকে না, এই জন্যে এটা সুবিধা আছে।
ছোটোখাটো যে জমির আবাদ করা লাগে, মানে শাকসবজির আবাদ, এটার জন্য ভালো।
হ্যাঁ, শাক সবজি আবার খুব ভালো।
আচ্ছা, দর্শক, বাড়ির আঙ্গিনায় যেটাকে আমরা বলি বা ঘরের আশেপাশে যদি এরকম ছোটোখাটো সবজি চাষাবাদের জন্য চাষ করা হয় সে পক্ষে মোটামুটি ভালো বলে বলছেন এই কাকাবাবু। তো আসলে এটা তো অনেকটা কি বলে সহজ আর কি সকলের জন্য, চাষাবাদের জন্য।
হ্যাঁ, অনেক সকল। হ্যাঁ
তো আজকালে যেরকমটা দেখা যাচ্ছে যে গরুর হাল তো আসলে পাওয়াই মুশকিল,
হ্যাঁ, গরুর হালই নাই তো, এই জন্য তো এই হালের প্রয়োজন এখন।
সেটার জন্য এটা খুব ভালো আছে।
হ্যাঁ, খুবই ভালো।
দর্শক, আমরা মিনি পাওয়ার টিলারের এই গুণাগুণই দেখছি আর কি, গুণাগুণ কীরকম। তো আসলে যেটা বলা আছে যে আপনাদের যদি বাগান থাকে, আম বাগান, লিচু বাগান বা বিভিন্ন ধরনের বাগানের ছোটোখাটো চাষ করা এবং এই যে বাড়ির পাশে বাসা বাড়িতে যারা এই শাকসবজি চাষাবাদ করেন তাদের জন্য আসলে এই মিনি পাওয়ার টিলারটা খুবই কার্যকরী বলে আমরা যেটা এই কাকার ভাষ্যের মতে পাচ্ছি। তো আর যারা বেশি জমিতে মানে পরিমাণ মতো চাষ করবেন তো তাদের জন্য চাষ হয়, কিন্তু যেহেতু গাড়িটা হেঁটে চলে সে জন্য একটু রিস্ক নাকি, যেহেতু মানে পায়ে হেঁটে চাষ করতে হয়।
হ্যাঁ।
এই যে চাষ হচ্ছে কিন্তু এখানে, হ্যাঁ, এই যে চাষ হচ্ছে, এটা এক চাষ হচ্ছে, আবার এরপর দু দুটি চাষ দিলেই মোটামুটি জমিটি তৈরি হয়ে যাবে, সুন্দর মতো একটা পরিবেশ চলে আসবে। তো দর্শক আমরা একটু দেখছি এই যে কাকা আমাদের এই হালের মালিক, উনি হালটি ক্রয় করেছেন। তো কাকা বাবু নমস্কার, এই হালটি কত টাকা লাগছে ক্রয় করতে?
নমস্কার। এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
হুম।
এটা কি নগদে কিনতে হয় না কিস্তিতে পাওয়া যায়?
হ্যাঁ, নগদে।
নগদে কিনতে হয়।
হ্যাঁ,
এটা কোথা থেকে কিনতে হয়?
রংপুর শোরুমে।
রংপুর শোরুমে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, রংপুরে শোরুম আছে। আচ্ছা, শোরুমটা রংপুরে কোথায়? এটা
এটা বিশ্ব ব্যাংকের এখানে।
রংপুর বিশ্ব ব্যাংকের কাছেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটা যদি কোনো রকম খারাপ টারাপ হয়ে যায় তাহলে মেরামত কিভাবে হবে?
মেরামত তার ওখানে এক বছর সার্ভিসিং করে দেবে।
আচ্ছা, এক বছরের সার্ভিসিং।
হ্যাঁ, এক বছর সার্ভিসিং করে দেবে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়তে ওখান থেকে মাল নিয়ে আসে আমাকে ঠিক করা লাগবে না, নতুবা ওখানে নাকি বেতন দেওয়া লাগবে আমাকে বেকারি।
ও আচ্ছা, ওনাদের ওখানে যদি নিয়ে যান তাহলে ওনাদের চার্জ দেওয়া লাগবে, আর যদি আপনারা পরবর্তীতে নিজে নিজে করেন তাহলে নিজে নিজেই করবেন।
হ্যাঁ, দেওয়া লাগবে। হ্যাঁ, সে নিজে নিজে করতে পারবে।
আচ্ছা, এগুলোর পার্টসের দাম কেমন আছে?
পার্টসের দাম আছে।
পার্টসের দাম আছে।
হ্যাঁ, পার্টসের দাম প্রচুর পরিমাণ দাম আছে।
তাহলে এই গাড়িটি আপনি কিনলেন, কেনার পর কি মনে হচ্ছে চাষবাস এবং এটার যে খরচ কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, খরচ আর কি, খরচ হয় মোটামুটি খরচ হয়, যেমন কামাই হয়, অনেক সুবিধা আছে।
অনেক সুযোগ সুবিধা আছে।
ছোট ছোটো মোটো ভুঁইয়ে খুব সুবিধাজনক, নিজের জন্য সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, মানে একটি কৃষকের জন্য এই গাড়িটি খুব দরকার, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই দরকার, খুবই ভালো।
আর এছাড়াও ছোটো মোটো চাষাবাদ বা কৃষিকাজ বা কি বলে শাক সবজির জন্য যারা খুবই ভালো।
হ্যাঁ, খুবই খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এই কাকার মধ্যে কাছে আমরা শুনতে পেলাম গাড়িটি ইনি ক্রয় করেছেন, আর ওনার নামটি হচ্ছে বাবু শ্রী তৈলেশ কুমার রায়, আর ওনার বাসা হচ্ছে নীলফামারী সদরের রামনগর ইউনিয়নের চচরাবাড়ি গ্রামে।
হ্যাঁ,
তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এই যে চাষ হচ্ছে, এটা এক চাষ হচ্ছে, আবার এরপর দু দুটি চাষ দিলেই মোটামুটি জমিটি তৈরি হয়ে যাবে, সুন্দর মতো একটা পরিবেশ চলে আসবে।